নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি আজকে ব্লগটা আমি এইখান থেকে স্টার্ট করলাম। তা আমাদের এখানে মানে খুব বৃষ্টি হচ্ছে, তার জন্য এই যে পাশে মানে ক্ষেতটাতে জল আসে, খুব জল হয়েছে এখানে। তো দেখতেই পাচ্ছ পিছন দিয়ে পুরো জল, মানে নদীর জলগুলি এখানে এসে গেছে। তা আমাদের বাড়ির পিছন দিয়েও জল ঢুকছে। তা এখানে চলো আগে আগে দেখাই, মানে তোমরা ভাবতে পারো যে এখানে মনে হয় বন্যা হয়েছে। তো এই যে ওয়েদারটা দেখতেই পাচ্ছ, মানে বৃষ্টি বৃষ্টি আছে, এখনও হাওয়া চলছে, বৃষ্টিটা নেই এখন নেই, কিন্তু বৃষ্টির ভাবটা আছে যে এত বৃষ্টি হবে। তা দেখতেই পাচ্ছ মনে হয় পুরো নদী, এখানে সামনে নদীটা চলে এসেছে, কিন্তু তা নয়, এগুলি ক্ষেত। তো অনেকে রুয়া গাড়বে, তার জন্য ক্ষেতগুলি মানে পড়ে আছে, এখনও মানে হালটা বোয়ায় নেই। তাই এখানে জল পরিমাণে খুব বেড়ে যায় গেছে। তো তোমাদের ওখানে কেমন মানে জল, বৃষ্টির জল, বৃষ্টি হচ্ছে নাকি বন্যা? তা আমাদের এখানে দেখতেই পাচ্ছ ওখানে মানে বন্যার জলটা এসে গেছে, কিন্তু যে এটা নদীর জল, এখানে জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, তার জন্য নদী ভরে গেছে। তাই এই সাইডের সামনেই নদীটা, তার জন্য এদিক দিয়ে সামনে নদী, ওই দিকে নদীটা দেখা যাচ্ছে। তো ওই দিক দিয়ে চলে আসে, কারণ এই সাইডে কোনো ঘর বাড়ি নেই, ওই পাশে ঘর বাড়ি আছে, তা এদিক দিয়ে চলে আসে। প্রত্যেকবার এমনটা আমি জলটা আসে। তা তোমাদের ওখানে কেমন, তোমরা কেমন আছো কমেন্টে বলবে। তাই যে রুয়া গাড়বে তার জন্য সবাই খেয়ে মানে ক্ষেতগুলোতে চাষ করে রাখছে, তার মধ্যেই জলটা চলে আসলো। অ্যান্ড ওরা গাড়বে, জল যখন টানবে তখন গাড়বে। কিন্তু একদিকে ভালো হয়েছে ওদের জন্য যে বৃষ্টিটা হওয়াতে জলটা জমেছে, ক্ষেতটা মানে পরিমাণে রুয়াটাও ভালো মতন গাড়তে পারবে এখন, জলটা মানে পাইলো, নাহলে তো পরে ক্ষেতের মধ্যে জল দিতে লাগতো। কি আর করবো, একদিকে ভগবান ভালোর জন্যই দিছে। এই যে পিছন দিয়ে আমাদের জলটা গেছে ওদিকে, যেখানে গরুটা রাখা হয়। তো চলো আমি অল্প যাবো কলেজে, তা কলেজে অল্প কাজ আছে আমার অল্প। তা আমি এই সকাল সকাল এই যে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিলাম, বের হয়ে যাবো আমার সাইকেলটাকে নিয়ে। তা অল্প কলেজে কাজ আছে, তা তার জন্যই যাচ্ছি, নাহলে যাইতে লাগতো না এই বৃষ্টির মধ্যে যাওয়া। তার মধ্যে দেখলাম যে বৃষ্টি নেই, তার জন্য বের হয়ে গেলাম। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগে আর স্কিপ করো না, আর দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করো আর শেয়ার করবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। তা আমি এই সাইকেলটা নিয়ে বের হয়ে গেলাম। যখন বৃষ্টিটা নেই তো আমি তাড়াতাড়িতেই বার হইলাম। চলো দেখতে থাকো, স্কিপ করো না তোমরা। তা কেমন লাগে আমার ব্লগটা তোমাদের অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। আরও দেখছি যে অনেকে সাবস্ক্রাইব করছে আবার তুলে নিচ্ছে। তাই দিয়ে নদীর জলটা এদিকে মানে নদীটা সামনে, তা আমি সাইকেল চলে অনেক দূর চলে আসলাম। তাই এদিক দিয়ে অনেকে ভিডিও দেখো, আমি এখানে ভিডিও করি। তো আসি, ক্লাসটা আমার এদিকেই হয়, কিন্তু আমার সে কলেজে অল্প কাজ আছে, তার জন্য আসতে আসি আমি, মানে যাইতে লাগতেছে। দেখো নদী পুরা টুকটুবা ভরে গেছে, এই নদীর জলটাই মানে আমাদের ওইদিকে যায়, ওই দিকে আমাদের বাড়িটা এদিকে দেখা যায় না, মানে এদিকে অনেক বাড়ি, তা এদিকে জলটা এদিক দিয়ে যায় জলটা। দেখতেই পাচ্ছ যে হারে মানে জলটা জমছে, মানে প্রচুর পরিমাণে জলটা হয়েছে। তা বন্যা হবে হয়তো, এখন জানি না বাড়িতে আমাদের বাড়িতে ঢুকে কি না ঠিক নেই। যখন যেহেতু জল হয়েছে এখন দেখা যাবে কি হয়। তাও আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আর নতুন নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। তা আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো।